খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। এটা কার ভাষা? আল্লাহ রসুলের ভাষা। যারা কোরআন শিখে আর যারা কোরআন শিক্ষা দেয়, এরাই হলো তোমাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মানুষ। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন কোরআন তেলাওয়াত করলে এটা লাভ হয়, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, তাহলে লাভটা কি? এক নম্বর লাভ তো পাইলাম, কোরআনের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে ঘোষণা দিয়েছেন ওই ব্যক্তি হলো আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে কোরআন শিখে এবং যে শিক্ষা দেয়। তেলাওয়াত করলে লাভ কি? عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মতের মধ্য থেকে কোন বান্দা যদি কোরআনের একটা হরফ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আমলনামায় দশটা নেকি লিখে দেয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হরফ পড়বে কয়টা? হরফ পড়বে একটা, আল্লাহ রব্বুল আলামিন লেখি লেখা দিবেন দশটা। শুধু তাই নয়, আল্লাহর রসুল বলেন কোরআনুল কারীমের ভিতরে দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার প্রথম আয়াত আলিফ লাম মিম, এইখানে একটা শব্দ আছে। আল্লাহর পয়গম্বর বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এটা বলি না আলিফ লাম মিম এটা একটা হরফ, বরং পয়গম্বর বলেন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। অতএব আমার কোনো উম্মত যদি কোরআনের সূরাতুল বাকারার প্রথম এই অংশটা পড়ে আলিফ লাম মিম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দার আমল নামায় তিরিশটা নেকি লিখে দেয়।
তাহলে এটা লাভজনক ব্যবসা না লসজনক? লাভজনক। ব্যবসাটা কার সাথে? আল্লাহর সাথে। এই কারণেই আল্লাহ তাআলা বলেছেন তিজারাতান লান তাবুর, আমার সাথে যারা তোমরা ব্যবসা করবা এটা এমন এক ব্যবসা, এই ব্যবসার ভিতরে লস হওয়ার বিন্দু পরিমাণ কোনো সম্ভাবনা নাই। কি পরিমাণ লাভ? দুই গুণ না তিন গুণ না দশ গুণ? দশ গুণ। হরফ পড়ব একটা, নেকি কয়টা? দশটা। শুধু তাই নয়, আল্লাহর রসুল বলেন অনেক মানুষ এমন আছে যারা পূর্ণাঙ্গ কোরআনুল কারীম তেলাওয়াত করার সুযোগ যাদের হয় না, পুরা কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবে এমন যোগ্যতা এমন ইলম যাদের নাই, পয়গম্বরদের ব্যাপারে সুসংবাদ দিয়ে বলেন এমন কোন উম্মত যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দেয়। কেউ যদি দুইবার তেলাওয়াত করে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দেয়। কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় পুরা এক খতম কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব লিখে দেয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই হলো দুনিয়ার লাভ। মরার পরে লাভ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন তেলাওয়াত করে কোরআনের উপর আমল করে যারা মৃত্যুবরণ করবে, হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ডাকবেন। কিভাবে ডাকবেন? আল্লাহ তাআলা বলবেন, ইকালু লিসাহিবিল কুরআন, হে কোরআনওয়ালা, যারা দুনিয়াতে থাকতে তোমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করতে, দুনিয়াতে যারা তোমরা কোরআনের উপরে আমল করতে, তোমরা আজকে দাঁড়াও। ইকরা ওয়ারতাকি, তুমি কোরআনুল কারীমের আয়াত পড়তে থাকো আর উপরে চড়তে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেভাবে তারতিলের সাথে সহি শুদ্ধভাবে তুমি কোরআনুল কারীমের তেলাওয়াত করতে, ওইভাবে হাসরের মাঠে তুমি কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকো। করলে লাভ কি? আল্লাহর রাসূল বলেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কোরআন তেলাওয়াত করলে লাভ হবে, তুমি যে কয়টা আয়াতে কারিমা তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ওই কয়তলা বিশিষ্ট বাড়ি আল্লাহ তাআলা তোমার জন্য সঙ্গে সঙ্গে নির্মাণ করে দিবেন। কেউ যদি দশটা আয়াত কারিমা তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তাকে দশতলা ভবনের মালিক বানায়া দিবেন। কেউ যদি একশত আয়াতে কারিমা ওই দিন তেলাওয়াত করতে পারে, আল্লাহর রসুলের ভাষ্য অনুযায়ী জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একশত তলা বিশিষ্ট একটা ভবনের মালিক বানায়া দিবেন। এই জন্য আমরা যারা সাধারণ মানুষ আছি, কোরআনুল কারীম তেলাওয়াত করার শক্তি, তেলাওয়াত করার ইলম, তেলাওয়াত করার যোগ্যতা আমাদের যাদের ভিতরে নাই, কমপক্ষে তিরিশ নাম্বার পারার শেষের যে সূরাগুলো আছে, ছোট ছোট সূরাগুলো মুখস্থ করা, এই নিয়তে হাসরের মাঠে আমিও যেন হাফেজে কোরআনদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন তখন যেন আমিও আমার এই সহি শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াতগুলো লক্ষ কোটি কোটি মানুষের সামনে দাঁড়িয়ে যেন আমি পড়তে পারি। এই হলো মৃত্যুর পরবর্তী লাভ। শুধু কি তাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো প্রত্যেক মানুষের ভিআইপি পার্সোনাল খাস কিছু বিশেষ কিছু ব্যক্তি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ ব্যক্তি কারা তোমরা কি জানো? আল্লাহ রসুল বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। হে আমার সাহাবারা, তোমরা কি জানো নি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ বান্দা কারা? সাহাবায়ে কেরাম বললেন, ফাকিল মান আহলুল্লাহি মিনহুম। ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বান্দা কারা আপনি একটু জানায়া দেন। রসুল বললেন, ক্বালা আহলুল কুরআনি হুম আহলুল্লাহ। যারা কোরআন ওয়ালা, কোরআন তেলাওয়াত যারা করে, কোরআনের উপরে আমল যারা করে, এরাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বান্দা। সুবহানাল্লাহ। এই হলো কোরআনুল কারীম তেলাওয়াতের ফায়দা, কোরআনুল কারীম তেলাওয়াতের লাভ। কোরআনুল কারীম তেলাওয়াতের আরো লাভ আছে। মানুষ দুনিয়াতে সম্মানের জন্যে, মর্যাদার জন্যে, ইজ্জত পাওয়ার জন্যে কি না করে। কত মানুষ সম্মান পাওয়ার জন্যে, ইজ্জত পাওয়ার জন্যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে, এরপরও সম্মান পায় না। পাঁচ বছর সম্মানের চেয়ারে বসলে দশ বছর চোরের বেশে ঘুরতে হয়। কিন্তু আমাদের মূল নীতি জানা নাই কোন জিনিসের ভিতরে আমাদের সম্মান রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। ও আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব না কোন কাজ করলে, কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, পাশাপাশি তোমাদের মর্যাদা, তোমাদের ইজ্জত, সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রসুল এটা সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করতেছে, আমি কি তোমাদেরকে এমন কোন কাজ, এমন কোন আমল কি জানিয়ে দিব না যে আমল করলে তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে, তোমাদের গুনাহ মাফ হবে?
সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাদেরকে ওই আমলটা জানিয়ে দিন। আল্লাহ রাসূল বললেন, ক্বালা ইসবাগুল wuযুই আলাল মাকারিহ। আল্লাহ রাসূল বললেন, এক নাম্বার কাজ হলো কষ্ট হলেও সদা সর্বদাই তোমরা ওযুর হালতে থাকবে। কিসের হালতে? ওযুর হালতে। দুই নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি তোমরা ওয়াকাসরাতুল খুতাই ইলাল মাসাজিদ, বেশি বেশি তোমরা মসজিদের ভিতরে গমন করবে। কোথায়? মসজিদের ভিতরে গমন করবে, নামাজ পড়বে। মসজিদের ভিতরে যারা বেশি বেশি যাতায়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সম্মান মানুষের কাছে বৃদ্ধি করে দিবেন। যদিও মানুষের জন্য এরা এক পয়সাও খরচ না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরে, আল্লাহ তাআলার অন্যান্য মাখলুকের অন্তরে এই নামাজি ব্যক্তির প্রতি, এই ওযু করনেওয়ালা ব্যক্তির প্রতি, কোরআনুল কারীম তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তির প্রতি ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। এই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে এক নাম্বার ব্যবসা, সেটা কি? কোরআনুল কারীমের তেলাওয়াত। দুই নাম্বার ব্যবসা ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ পড়া। এবার আসেন, নামাজ আমরা যারা পড়ি, নামাজ কি বাড়িতে পড়ি না মসজিদে গিয়ে পড়ি? আওয়াজ দিয়ে বলেন, নামাজ কি আমরা বাড়িতে পড়ি না মসজিদে গিয়ে পড়ি? মসজিদে গিয়ে পড়ি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনা ওজরে কেউ যদি ঘরের ভিতরে নামাজ পড়ে, আমি রসুলের মনে চাই একদল যুবক সাহাবীদেরকে লাকড়ি জোগাড় করার জন্য বলি, আর এই সমস্ত লাকড়ি দিয়া ওই সমস্ত নামাজিদের বাড়িঘরগুলো আমি জ্বালাইয়া দেই, যারা নামাজের সময় বিনা ওজরে ঘরের ভিতরে নামাজ আদায় করে। এই জন্য আমাদের সকলের উচিত নামাজ কোথায় গিয়ে পড়া? মসজিদে গিয়ে পড়া। নামাজ পড়লে তো সওয়াব পাবো, এটা আমরা সকলেই জানি। কিন্তু অনেক মুসল্লি এমন আছে, বাড়ি দূরে হওয়ার কারণে মসজিদের পাশে বাড়ি, হেঁটে হেঁটে মসজিদে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যাওয়ার পথে এই হাইটা হাইটা যে কদম ফালায়া মসজিদের দিকে যে মুসল্লি যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসল্লিকেও সওয়াব থেকে বঞ্চিত করে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে হেঁটে হেঁটে মসজিদে গেলে লাভ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্দরভাবে ওযু কইরা কেউ যদি নামাজ পড়ার নিয়তে মসজিদের দিকে অগ্রসর হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা কদমে একটা করে নেকি লিখে দেয়, তার প্রত্যেকটা কদমে একটা করে গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়, তার প্রত্যেকটা কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বুলন্দ করে দেয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মসজিদে যাওয়ার দুই নাম্বার লাভ কি? অনেক মানুষ আছে এশারের নামাজ মসজিদে জামাতের সাথে গিয়ে আদায় করে, ফজরের নামাজ রাতের অন্ধকারে মসজিদে গিয়ে আদায় করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়ান বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশশিরিল মাশশাইনা ফিয যুলামি ইলাল মাসাজিদ বিন নূরিত তামি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রাসূল বলেন, ওই সমস্ত লোকদেরকে তোমরা সুসংবাদ দিয়ে দাও যারা রাতের অন্ধকারে মসজিদের ভিতরে যাতায়াত করে। কিসের সুসংবাদ? আল্লাহর পয়গম্বর বলেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে হাসরের মাঠে পরিপূর্ণ নূরের আলোর সুসংবাদ দিয়ে দাও। দুনিয়াতে অন্ধকারের সময় মানুষ লাইটবিহীন আলোবিহীন চলাফেরা করতে গেলে কি পরিমাণ কষ্ট হয়। হাসরের মাঠে আমলবিহীন যখন মানুষগুলো উঠবে, সমস্ত কিছু অন্ধকার দেখবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি ভাবে ওই সমস্ত নামাজি ব্যক্তিদেরকে, মসজিদে যাতায়াতকারী আদা যাতায়াত করে এমন ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে একটা আলো দিয়ে দিবেন, এমন আলো যে আলোর কারণে তার চতুর্পাশ আলোকিত হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, এই বিশেষ ফায়দাটা পাবে কারা? রাত্রে বেলায় মসজিদে যাতায়াত করে যারা। আরেকটা ফজিলত মসজিদে যাওয়ার। এর আগে বলেন তো দেখি, আমরা তো অনেকের বাড়িতে দাওয়াত খাই, অনেকেই মেজবান হয়ে আমাদেরকে মেহমান হিসেবে দাওয়াত দেয়, আর সেই মেজবানিটা যদি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করেন আর আমরা যদি মেহমান হই, এই আশাটা কার কার আছে একটু হাতটা জাগায় দেখাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। এবার হাত নামান, তাহলে আমাদের কি করতে হবে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من غدا إلى المسجد وراح أعد الله له نزوله من الجنة كلما غدا أو راح। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে স্বয়ং মেহমানদারি পেতে চাও তাহলে শুনে রাখো, মান গাদা ইলাল মসজিদি ওয়া রাহা, সকাল সন্ধ্যায় যে যত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদে গমন করবে, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাহ, সে তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতের ভিতরে মেহমানদারি করার সুযোগ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ তো পড়লে সওয়াব আছেই, বাদ বাকি নামাজ পড়ার জন্য যে আমরা মসজিদে যাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটারও কি আছে? সওয়াব আছে। এবার আসেন নামাজ পড়লে লাভ কি? আজকে শুধু লাভের কথা আলোচনা হবে, যেহেতু সময় কম, ক্ষতি কি সে বিষয়ে আজকে আলোচনা করা সম্ভব নয়। আমরা শুধু আজকে লাভের কথা আলোচনা করব। নামাজ পড়লে লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের এক এবং দুই নম্বর আয়াতের ভিতরে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনগণ সফল কাম হয়ে গেছে যারা তাদের নামাজের ব্যাপারে বিনয়ী। আর এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম স্মরণের জন্য নামাজ পড়ে তারাই সফল কাম হয়ে গেছে। অন্যত্র আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা তাদের নামাজের ব্যাপারে যত্নবান, সময় হইলে আজান হইলেই যারা সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এইভাবে নামাজের হেফাজত যারা করবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরাই জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থানে জায়গা পাবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে লাভ না লস? লাভ। কেমন লাভ? দুনিয়াতেও লাভ, মৃত্যুর পরেও লাভ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জান্নাতের ভিতরে সর্বোচ্চ সম্মানিত আসন পাবে কারা? দুনিয়াতে নামাজের হেফাজত করবে যারা। এই হলো দুই নম্বর ব্যবসা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করা। তিন নম্বর ব্যবসা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে রিজিক আমাদেরকে দিয়েছেন, যে সম্পদ আমাদেরকে দিয়েছেন, এই সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় বিভিন্ন খাতে খরচ করা।
বিভিন্ন খাতে খরচ
সে খাতটা কি হতে হবে? কল্যাণকর হতে হবে।
সেই খাতটা যদি গুনাহের খাত হয়, তাহলে যেই খাতে আমি আমার টাকা খরচ করলাম, আমার টাকা পায়া তারা যে পরিমাণ গুনাহের আঞ্জাম করলো, সেই পরিমাণ গুনাহ আমি আমার আমল নামায় নিয়ে নিলাম। এই জন্য আমার টাকাগুলো, আমার সম্পদগুলো দ্বীনের রাস্তায় খরচ করা, দ্বীনের কাজ হয়, দ্বীনের উন্নতি হয়, ইসলামের উন্নতি হয়, এমন জায়গায় খরচ করা।
এমন জায়গায়
ছোট্ট একটা ঘটনা বলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে একবার দুর্ভিক্ষ দেখা দিল, খাবার নাই, খাবারের সংকট।
খাবার নাই, খাবারের
এমন সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাজার মণ গমের একটা চালান বিদেশ থেকে মদিনায় প্রবেশ করছে। এক হাজার মণ গমের চালান মদিনায় প্রবেশ করার পরে মদিনার বড় বড় ব্যবসায়ী যারা আছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছেন, হে উসমান, আমরা আপনার সমস্ত গমের চালানগুলো পঞ্চাশ পার্সেন্ট লাভ দিয়া কিনে নিতে চাই, তবে আমাদের উদ্দেশ্য হইল এই যে মক্কা মদিনার ভিতরে দুর্ভিক্ষ চলতেছে, এই সমস্ত দুর্ভিক্ষ চলতেছে, এই সমস্ত দুর্ভিক্ষ দূর করাই হলো আমাদের উদ্দেশ্য। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পঞ্চাশ পার্সেন্ট লাভে আমি আমার মাল বিক্রি করব না, কারণ তোমরা যদি আমাকে এক হাজার গুণ বেশি দিয়া মাল কিনতে পারো, আমি উসমান তোমাদের কাছে মাল বিক্রি করব। ব্যবসায়ীরা আশ্চর্য হয়ে গেছে, হে উসমান, এক হাজার গুণ বেশি দিয়া তোমার মাল কে কিনবে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মাল অলরেডি সাতশত গুণ বেশি দিয়া কেনার মতো লোক দাঁড়ায় আছে। আল্লাহু আকবর বলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরাতুল বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে বড় ব্যবসায়ীর কথা জানায় দিলেন, যিনি উসমানের মাল নয় বরং পুরা পৃথিবীর উম্মত যারা আছে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় খরচ করবে, বরং সকলের মালগুলো তিনি সাতশত গুণ বেশি দিয়া কিনে নিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। এই আয়াতের ভিতর আল্লাহ তাআলা কি বলতেছেন? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় যারা খরচ করে, এদের দৃষ্টান্ত হলো একটা বীজের মতো।
যেই বীজটা রোপণ করার পরে সাতটা শীষ জন্মায়, আর প্রত্যেকটা শীষের ভিতরে একশত করে দানা হয়। সুবহানাল্লাহ। সুতরাং এর সারসংক্ষেপ হলো, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় একটা টাকা খরচ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাতশত টাকা খরচ করার সমপরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। এবার প্রশ্ন জাগতে পারে, খরচ কি করলেই হবে? বর্তমানে আমাদের সমাজে আমরা দান করি কোন জিনিস? যে জিনিস সবচাইতে অপছন্দের। আমরা একটা ফকিরকে যদি একটা পাঞ্জাবি হাদিয়া দেই, দান করি, সেটা কোনটা? পাঁচ সাত বছর দশ বছর ব্যবহার করতে করতে যখন এটার ভিতরে ময়লার আবরণ পড়ে যায়, এক সাইড দিয়ে ছিঁড়ে যায়, তখন এই জামাটা আমরা ময়লা পরিষ্কার করার জন্য ফকিরকে দান করে দিই। মসজিদের ভিতরে ঢুকলে যে নোটটা সবচাইতে সিরা, সবচাইতে পুরাতন, এই নোটটা আমরা মসজিদের দান বাক্সের ভিতরে ফেলাই। মাদ্রাসার ভিতরে দান করতে গেলে পকেটের ভিতরে সবচাইতে দুর্বল যে নোটটা, হারাম পন্থায় যে কামাইটা, ওটা আমরা ঢুকানোর চেষ্টা করি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, মদিনায় আনসার সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমার সাহাবায়ে কেরাম বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনার আনসারদের ভিতরে সবচাইতে বেশি খেজুরের বাগান যার ছিল তিনি হলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সবচাইতে মহাব্বতের একটা খেজুরের বাগান ছিল যার নাম ছিল বাইরুহা, যেটা মসজিদে নববীর পাশে অবস্থিত, মসজিদে নববীর পাশেই ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এই বাগানের ভিতরে প্রবেশ করতেন, পানি পান করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সূরাতুল আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে কারিমা নাযিল করলেন, আল্লাহ তাআলা জানায় দিলেন, তোমরা যে কোনো জিনিস দান করলেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে পরিপূর্ণ সওয়াব দিব না, বরং দান করার ক্ষেত্রে সম্পূর্ণ সওয়াব যদি তোমরা পেতে চাও, আল্লাহ তাআলা জানায় দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা জানায় দিলেন, তোমাদের সবচাইতে মোহাব্বতের জিনিস যেটা, তোমাদের সবচাইতে পছন্দের জিনিস যেটা, ওই জিনিস যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর রাস্তায় দান না করবা, ততক্ষণ পর্যন্ত তোমার দানের পরিপূর্ণ বিনিময় কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন দিব না।
এই জন্যে পুরান টাকা, সিরা টাকা দান কইরা নতুন টাকা পকেটের ভিতরে ঢুকাইয়া সম্পূর্ণ সওয়াব পাওয়ার আশা করাটা বোকামি। যারা জানেন না আজকে থেকে জেনে নেন। এই সূরাত আলে ইমরানের বিরানব্বই নাম্বার আয়াতের তরজমা থেকে আমরা জেনে নেই, যদি কখনো কোনো জায়গায় আমরা দান করি, আমার মুহাব্বতের জিনিস যেটা, আমার মুহাব্বতের টাকা যেটা, যেই টাকাটা একটু বড়, যেটা একটু কচকচা সুন্দর, এটাই আমি আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করব। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদাকৃত পরিপূর্ণ সওয়াব আমি পেতে পারবো। আর এই তিনটা আমল যদি আমরা করতে পারি, এক নাম্বার কোরআনের তেলাওয়াত, দুই নাম্বার সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে রিজিক দিয়েছেন সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় খরচ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে থাকতে এই তিনটা আমল যদি তোমরা করতে পারো, তিজারাতাল্লাং তাবুর, তোমরা আমি মালিকের সাথে এমন এক ব্যবসায় জড়িত হয়ে গেলা যেই ব্যবসার ভিতরে লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই, বরং লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদুহুম মিন ফাদলি, আমি তো আল্লাহ ঘোষণা দিয়েছি একটা নেক আমল করলে দশটা নেকি আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। আমার রাস্তায় এক টাকা খরচ করলে সাতশত টাকা খরচের সওয়াব আমি দিয়ে দিব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা তো তোমাকে আমি পরিপূর্ণভাবে দিবই। লিউওয়াফিয়াহুম উজুরাহুম, বরং ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি যদি আমার অনুগ্রহ হয়, আমি এর চাইতেও শতগুণ কোটি গুণ বাড়ায়া আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? অল্প আলোচনার মধ্য থেকে এক নাম্বার কি করতে হবে? কোরআনের তেলাওয়াত, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকুন দিয়েছেন সেখান থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দান করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকেই এই আলোচনার উপরে।